জমি রেজিস্ট্রি করতে গেলে 10,000 টাকার কাছে এখন 50,000 টাকা লাগছে। এটা গেলে মিটি মিটি খাইছে, রাত্রে রেজিস্ট্রি হয়েছে না, সার সব স্টক করে বেশি দামে বেচছে।
হ্যাঁ।
অতি তাড়াতাড়ি নির্বাচনী সরকারের হাতে দেশ দিতে হবে। তাইলে আর এই সিন্ডিকেট ভাবে সার এগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার দৌলতপুর ৪ আসনের এক সাধারণ মানুষের সাথে কথা বলবো। বর্তমানে যে পরিস্থিতি চলছে, বর্তমান যে গভর্নমেন্ট আছে কেমন চলছে, পরিস্থিতি কেমন, তিনি কি আগের সরকারের চেয়ে এখন বর্তমান সরকার কেমন দেশ চালাচ্ছে?
আগে সরকার তো একটা জালিয়াতি লোক ছিল, মানুষকে লুটি পুটি খাইছে।
হ্যাঁ।
বর্তমান আইসি কোন রকম একটু স্বাভাবিকের নিয়ন্ত্রণ আইছে, কিন্তু এখন বর্তমান দেশে নির্বাচনের দরকার।
হ্যাঁ।
নির্বাচন দিলে স্থানীয় সরকার এসে দেশের ভাবনা চিন্তা তার মতন হবে। এখন মানুষ সব যার যেমন সেই যা তা করে বেড়াইছে।
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে সবাই সরকার, এমন মনে করছে যে যার মতো করে যাচ্ছে, এমন মনে হচ্ছে। কিন্তু কিন্তু
চাষি সার পাইছে, চাষি সার পাইছে না, সার সব স্টক করে বেশি দামে বেচছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অবশ্যই দেখা উচিত, বর্তমান সরকারকে এগুলো খেয়াল রাখা উচিত।
এগুলো
আপনি নির্বাচন কি অতি তাড়াতাড়ি হোক না কি বলতে চাচ্ছেন?
অতি তাড়াতাড়ি মানে দেশ বাঁচাতে দেশ বিভিন্ন লোক মহলের থেকে নষ্ট হয়ে যাবে।
পারে,
তো যার যেমন সেটা করবে, পয়সা লাগা লাগা সাধারণ মানুষকে খুশি মারবে এই। এই যে জমি রেজিস্ট্রি করতে গেলে 10,000 টাকার কাছে এখন 50,000 টাকা লাগছে।
আর এখন
এটা গেলে মিটি মিটি খাইছে, রাত্রে রেজিস্ট্রি হয়েছে, দিনের কাজ রাইতে হয়েছে।
ও রাত, হ্যাঁ। আর একটা প্রশ্ন করব, এখন যে বাজারে বাজারে জিনিসপত্রের দাম কেমন, বেশি নাকি কম, কেমন মনে হয়েছে বাজারে?
আলু পটল এগুলো, পটলটা বাইরে চলে গেছে, কিন্তু আলু আর কচুটা নিয়ন্ত্রণের মধ্যে আছে চাষির।
হুম
কিন্তু পটল সাধারণ মানুষের সবকিছুই খারাপ বর্তমান। আজ এই বাজারে শাক কিনতেছে 80 টাকা কেজি লাল শাক। এই মানুষ খাবে পুষ্টিকর জিনিস তো দেশে নাই।
হুম। ধন্যবাদ চাচাকে তার সুন্দর মত প্রকাশ করার জন্য। এক আঙ্কেলের কাছ থেকে এই বক্তব্য পেলাম। বর্তমান দেশের পরিস্থিতি যে যা কিছু হচ্ছে সার্বিক কিছু তুলে ধরার চেষ্টা করলাম। আরো আমরা সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করব দেশের পরিস্থিতি কি, নির্বাচন কবে চাচ্ছে, দেশ কেমন হলে কোন দিকে গেলে দেশ ভালো হবে। আজকের বক্তব্য এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।